তিনটি নিয়ম মেনে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করলে যে প্রোডাক্ট অর্ডার করবেন সেটাই পাবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন, ঠকার সম্ভাবনা একেবারে থাকবে না। আজকের ভিডিওতে সেই তিনটি নিয়ম দেখানো হয়েছে, অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দোকানে যেয়ে যেমন যাচাই বাছাই করে আমরা প্রোডাক্ট কিনি, দারাজ থেকেও একইভাবে যাচাই বাছাই করেই কিন্তু প্রোডাক্ট কিনতে হয়। কিভাবে এই যাচাই বাছাই করে প্রোডাক্ট সঠিক নিয়মে কিনবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখানো হয়েছে। আর এই প্রসেসগুলো ফলো করলে আপনি আর দারাজ থেকে প্রোডাক্ট কিনে ঠকবেন না, যে প্রোডাক্ট অর্ডার করবেন সেটাই পাবেন এবং প্রোডাক্টের কোয়ালিটিও ভালো পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। চলুন দেখে নেই কিভাবে আমরা দারাজ থেকে প্রোডাক্ট কেনার আগে দেখব বা যাচাই করব এই প্রোডাক্টটা ভালো কিনা। এর জন্য আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন সেটা ফার্স্টে সার্চ করবেন। দারাজ অ্যাপস ওপেন করার পর উপরে যে সার্চ বক্স রয়েছে, ধরুন আমরা একটা ড্রোন অর্ডার করব। সো ড্রোন লিখে সার্চ করবো। এখানে ড্রোন লিখে সার্চ করার পর এখানে অনেক প্রোডাক্ট শো করবে। শুধু ড্রোনের ক্ষেত্রে এমন না, আপনি যে প্রোডাক্ট কিনবেন সেই প্রোডাক্ট সার্চ করলে কিন্তু এরকম অনেক প্রোডাক্ট দারাজে শো করে। এর মধ্যে থেকে আপনি প্রথমে বাছাই করবেন কোন প্রোডাক্টটা আপনি কিনতে চাচ্ছেন। তো এখান থেকে অনেকগুলো প্রোডাক্টের ভিড়ে আপনার প্রোডাক্টটা যখন আপনি খুঁজে পাবেন সেই প্রোডাক্টটা জাস্ট টাচ করবেন ওপেন করার জন্য। সো এখান থেকে আমরা ধরুন এই প্রোডাক্টটা ওপেন করব, টাচ করে দিলাম। এই পেজে আসার পরে আমরা প্রথম প্রসেসটা কিন্তু দেখাচ্ছি, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে একটা দুইটা রিভিউ রয়েছে, খুব বেশি রিভিউ নেই। আর এই প্রোডাক্টের রেটিংও কিন্তু খুব ভালো বা খুব খারাপ এমন না, মাঝামাঝি 3.8 রেটিং রয়েছে। সো এই প্রোডাক্টটার ক্ষেত্রে এখানে খেয়াল করতে পারছেন 3.8 রেটিং রয়েছে। সো এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে যেহেতু রেটিং বা রিভিউ কম রয়েছে সো কিছুটা নিশ্চয়তা কম পাওয়া যায়। সো আমরা এই প্রোডাক্টটা অ্যাভয়েড করব এবং আরও বেশি ভালো রেটিং রয়েছে এরকম প্রোডাক্ট অর্ডার করার ট্রাই করব। সেক্ষেত্রে আমরা যদি এই রেটিং এবং রিভিউ দেখে অর্ডার করি তাহলে যেগুলো অনেকগুলো রেটিং রিভিউ রয়েছে সেগুলো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তো প্রথম প্রসেস হবে আপনি প্রোডাক্ট ওপেন করে প্রোডাক্টের নিচে রেটিং এবং রিভিউটা দেখে নেবেন, যাতে ভালো রয়েছে এরকম প্রোডাক্ট অর্ডার করার ট্রাই করবেন, ভালো প্রোডাক্ট পাবেন। সেকেন্ড প্রসেস, আমরা ধরুন একটা ফ্যান অর্ডার করব। এর জন্য সার্চ অপশনে ফ্যান লিখে সার্চ করলাম, চলে আসলো অনেকগুলো প্রোডাক্ট। এখানে আপনি ফ্যানের জায়গায় হয়তো অন্য কিছু কিনতে চাচ্ছেন সেটা লিখে সার্চ করবেন। এরপর ডান দিকে উপরে এখানে ফিল্টার নামের একটা অপশন রয়েছে। আপনার প্রোডাক্টটি সার্চ করার পরে ডান দিকে উপরে এই ফিল্টার অপশনে টাচ করবেন। এরপরে সামান্য একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন রেটিং নামের একটা অপশন রয়েছে। এই রেটিং অপশনের উপর আপনি 4 বা 5 এই রেটিং যেটা রয়েছে এটা সিলেক্ট করতে পারেন। তো নর্মালি 4 বা এর বেশি যে রেটিং এটা বেশি ভালো হয়। সো আমরা 4 রেটিংটা দিয়ে দিলাম এবং অ্যাপ্লাই অপশনে টাচ করলাম। নিচে ডান দিকে অ্যাপ্লাই অপশনে টাচ করার পর এখানে যে প্রোডাক্টগুলো শো করছে সবগুলো কিন্তু 4 রেটিংয়ের উপরে, প্রতিটা রেটিং 4-এর উপরে 5-এর কাছাকাছি। সো 4 থেকে 5 পর্যন্ত রেটিংয়ের প্রোডাক্টগুলো এখানে শো করেছে এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনি যে প্রোডাক্টটাই অর্ডার করবেন সেটাই আশা করা যায় ভালো পাওয়া যাবে। তারপরেও প্রোডাক্ট ওপেন করে আপনি আবারও রেটিং এবং এখানে যে রিভিউগুলো রয়েছে সেগুলো দেখবেন। এখানে কিন্তু প্রচুর রিভিউ রয়েছে।
সেই সাথে এটার রেটিং কিন্তু দেখেন 4.7 রেটিং এখানে। সো এই প্রোডাক্টটা আপনি কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, এটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন। এরপরে এটা দ্বিতীয় প্রসেস দেখালাম, আরও একটা প্রসেস রয়েছে। সো আপনি প্রতিটা প্রসেস কিন্তু ফলো করতে পারেন আপনার প্রোডাক্ট কেনার সময়। ধরুন আমরা একটা স্মার্ট ওয়াচ কিনবো, দারাজের উপরে সার্চ অপশনে স্মার্ট ওয়াচ লিখে সার্চ করবো ফার্স্টে। এরপরে আমরা দ্বিতীয় প্রসেসের জন্য এইখানে যে প্রোডাক্টগুলো শো করেছে এর মধ্যে বাছাই করব দারাজ মলের প্রোডাক্ট কোনটা রয়েছে। এর জন্য এই যে দারাজ অথেন্টিক ব্র্যান্ড নামের একটা অপশন রয়েছে, দেখেন মল অথেন্টিক ব্র্যান্ড, এই অপশনটায় টাচ করে দিব। এরপরে এখানে যে প্রোডাক্টগুলো শো করবে সবগুলো কিন্তু দারাজের অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট, দারাজের যে সবগুলো ভালো রয়েছে, দারাজ সার্টিফাই করছে এই প্রোডাক্ট, এই শপের প্রোডাক্টগুলো বা এই দোকানের প্রোডাক্টগুলো ভালো পাওয়া যাবে, সেই দোকানগুলোর প্রোডাক্ট এখানে শো করবে। সো অথেন্টিক ব্র্যান্ড অপশনটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে প্রোডাক্টগুলো আসবে সবগুলো কিন্তু অরিজিনাল এবং ভালো প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো ওপেন করে আপনি এই নিচের রেটিং এবং রিভিউ যাচাই করে নেবেন, তাহলে আর ঠকার সম্ভাবনা একেবারেই থাকবে না। সো এই প্রোডাক্টটার নিচে দেখেন এখানে কিন্তু রিভিউ অনেক ভালো রয়েছে, রেটিংও বেশ ভালোই রয়েছে, 4 পয়েন্টের উপরে রয়েছে। সো এই প্রোডাক্টটা কিন্তু নিশ্চিন্তে আমরা অর্ডার করতে পারবো। সো আমি যে প্রসেসগুলো দেখালাম আজকের এই ভিডিওতে, এই প্রসেসগুলো ফলো করে যদি আপনি দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আর ঠকার সম্ভাবনা একেবারে থাকবেই না এবং ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা অনেকাংশই বেড়ে যাবে। সো আপনি যখন দারাজ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, এই ভিডিওতে দেখানো প্রসেসগুলো সবগুলোই আপনি মাথায় রাখবেন এবং ফলো করবেন, তাহলে আর দারাজ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হতে হবে না এবং ঠকার সম্ভাবনাও থাকবে না। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত আপলোড করা হয় এবং বিভিন্ন ধরনের গ্যাজেটের রিভিউ, আনবক্সিং ভিডিও যেগুলো অনেক ইউনিক, সেই ভিডিও কিন্তু দেওয়া হয়। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজটার লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে কানেক্ট। আর দারাজের বিভিন্ন অফার, কম দামের গ্যাজেট এবং মিস্ট্রি বক্সের আপডেট সম্পর্কে জানতে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকবেন।